আসুন আমি আজকে সূরা বানী ইসরাইলের ১৪টা মেরাজের শিক্ষা নিয়ে আলোচনা করব। যেহেতু মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ কি করে ঘটেছিল, কিভাবে কোথায় থেকে কোথায় গেল, এ বিষয়টা আমরা আলোচনা করেছি। আমরা ওদিকে যাব না, আমরা আজকে ১৪টা শিক্ষা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের মেরাজের ১৪টা শিক্ষার মধ্যে প্রথম নাম্বারে আল্লাহ ডাক দিতেছেন, নকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তোমার রবের ফয়সালা হলো তোমরা কারো ইবাদত করবা না একমাত্র আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ বলেন। এটা ফয়সালা কার? জোরে বলেন, আল্লাহর ফয়সালা। আল্লাহ নিজে বলছেন আমি ফয়সালা করে দিলাম, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর, এই ছাড়া কারো ইবাদত করা যাবে না। ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়ের জন্য আল্লাহ বলছেন ইবাদত যখন করো কারো ইবাদত করবা না, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত কি ইবাদত? একজন মুমিন বান্দার শুধুমাত্র নামাজ ইবাদত নয়। মুমিন বান্দা ফজরের নামাজ যখন শেষ হয়, ফজরের নামাজ শেষ করে জমিনে ছড়িয়ে পড়ে, ব্যবসায় চলে যায়, বাণিজ্যে চলে যায়, আবার জোহরের আগ পর্যন্ত যত কাজ করবে মুমিন বান্দার প্রত্যেকটা কাজই হয়ে যাবে ইবাদত। প্রত্যেকটা কাজ হবে মুমিনের ইবাদত। কারণ মুমিন বান্দা ঈমান এনেছে কার উপরে? আল্লাহর উপরে। কোনো বান্দা যদি ঈমান আনে, ঈমান আনার পরে অন্যায় করতে পারে না, অবিচার করতে পারে না, নামাজ পড়ার পরে প্রথম ইবাদত নামাজ, নামাজের পরে ব্যবসা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে ছড়ায় যেতে বললেন, ব্যবসা যখন করবে, ব্যবসা করবে মুমিন বান্দা নিজের নিয়মে না আল্লাহর নিয়মে? কথা বলেন, কার নিয়মে ব্যবসা করবে? আল্লাহর নিয়মে ব্যবসা করবে। ওজনে কম দেবে না, মাপে কম দেবে না, ওজনে কম দেবে না, সঠিকভাবে ব্যবসা করবে। কিনা আছে এই দামে, বলতেছে ভাই আমার কিনাও না এই দামে, মিথ্যা কথা বলে ব্যবসা করবে না, মিথ্যা বলবে না, অন্যায় করবে না, রাহাজানি করবে না, কারো উপরে জুলুম করবে না, মানুষকে খাদ্য দিবে, গরিব এতিমদেরকে সাহায্য করবে, বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। এই প্রত্যেকটা কাজ হচ্ছে মুমিনের জন্য ইবাদত। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে আমলে সালেহ করে, ঈমান আনার পরে তারা নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, মিথ্যা বলে নাই, মানুষের সঙ্গে দুই নম্বরে কথা বলে নাই, এই সমস্ত কাজগুলো হচ্ছে ইবাদত। শুধু ইবাদত নয়, আল্লাহ বলছেন নামাজ, রোজা, হজ, যাকাত বাদে যে কাজগুলো করা হয় মুমিন বান্দার জন্য সব কাজ হচ্ছে আমলে সলে। জোরে বলি সুবহানাল্লাহ। আর যারা আমলে সলে করেছে আল্লাহ বলছেন জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি এমন জান্নাত রেখে দিলাম যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণা ধারা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। শুধু ঝর্ণা ধারায় নয়, আল্লাহ বলছেন খালিদিনা ফিহা আবাদা, আমি যেই জান্নাত তাদের জন্য বরাদ্দ করে দিলাম ওই জান্নাতের মধ্যে স্থায়ীভাবে বসবাস করবে, আবার জান্নাত থেকে তাদেরকে কোনো দিনের জন্য আমি আল্লাহ বের করে দিব না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আল্লাহ বলছেন মেরাজের শিক্ষা কার ইবাদত? জোরে বলেন, আল্লাহর ইবাদত করতে রাজি আছি তো আমরা? সবাই রাজি আছি? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এবার আল্লাহ দুই নম্বরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো। ঠিক কিনা বলেন? তোমার পিতামাতা যদি বৃদ্ধ অবস্থায় তোমার কাছে উপনীত হয়, উফিন ওয়ালা তানহারহুমা, পিতামাতার সঙ্গে উ আ এমন শব্দ তুমি পিতামাতার ব্যাপারে করো না। বৃদ্ধ মানুষ তোমাকে বারবার ডাকতে পারে, বারবার বলতে পারে অমুক কাজের কথা, কারণ বৃদ্ধ হয়ে গেলে চোখে দেখে না, কানে কানে শোনে না, কথা বলতে জড়তা হয়ে যায়। এক কথা দুইবার বলতে পারে, তিনবার বলতে পারে, অতএব তুমি রাগান্বিত হইও না, ও আ বলে শব্দ করো না। মা বাবার ব্যাপারে যদি ও আ বলে শব্দ করেছ, জীবনের সব আমল বরবাদ করে দিবেন কে? সব আমল বরবাদ হয়ে যাবে। গতকালকে কালবেলা একটা নিউজে দেখলাম, ছেলেটা পড়ে ব্রাক ইউনিভার্সিটিতে, বাবা স্ট্রোক করে পড়ে আছেন বিছানায়, 3 দিন খবর নাই। স্ত্রীটা চিন্তা করেছে বৃদ্ধ হয়ে গিয়েছে, এমন অবস্থায় বৃদ্ধ মানুষটা স্ট্রোক করেছে, হসপিটালে ভর্তি করলে টাকা নষ্ট হবে, অতএব ঘরের দরজা বন্ধ করে দিয়া বাবাটারে ঘরের মধ্যে বন্দি করে তারা উধাও হয়ে গেছে। 3 দিন পরে গ্রামের পাশের মানুষগুলো ট্রিপল নাইনে কল দিয়া পুলিশকে ডাকলেন। পুলিশ এসে হসপিটালে ভর্তি করেছে। যেই সন্তানকে ব্রাক ইউনিভার্সিটি পড়াতে গেলে অল্প সামান্য টাকার প্রয়োজন নয়, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। ওই সন্তানকে যখন ফোন করা হয় তখন সন্তানটাও মোবাইলের সুইচটা বন্ধ করে দেয়, স্ত্রীটাও কথা বলে না। আমার আল্লাহর কোরআনের একটা আয়াত মনে পড়ে গেল, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, মানুষ যখন মারা যায় রক্তের আত্মীয় স্বজন সব হলো বিচ্ছিন্ন হয়ে যায়, রক্তের সম্পর্ক আত্মীয় আর তার আপন থাকে না দুনিয়ার জমিনে। আমি তো চিন্তা করলাম, আহারে পরকালে রক্তের আত্মীয় সম্পর্ক আর থাকবে না, কেউ কাউকে চিনবে না। এটা তো পরকালের কথা, কিয়ামতের কথা। দুনিয়ার জমিনে সন্তান বাবাকে ভুলে যায়, স্ত্রী স্বামীকে ভুলে যায়, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক বলছেন, উফিন ওয়ালা তানহারহুমা, মা বাবার ব্যাপারে যদি উয়া শব্দ করে আমল বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আছে মা বাবাকে দেখে না, আছে না এরকম? স্ত্রীর কথা মতো মা বাবাকে দূরে রাখে। আর আমার দেশের বাবারাও অনেক চালাক, লেখাপড়া করায় বড় বড় জায়গায়, ছেলে থাকে লন্ডনে, মেয়ে থাকে আমেরিকায়, আর বৃদ্ধ বাবা মা থাকে বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা? এটা হলো আমার দেশের অবস্থা। দিন শিখাইলে, কোরআন শিক্ষা করলে, বাবা মার মর্ম যদি বুঝাইতো ছোট্টবেলায়, ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতো না, ঠিক কিনা বলে? রাসূল বলেছেন, মা বাবা হচ্ছে তোমার জান্নাত, তোমার জন্য জাহান্নাম। রাসূল বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। মানে ইসরায়েলের একজন আবেদ, নাম হলো জোরাইস। লোকটিটা এত ইবাদত করত, পাহাড়ের উপর একটা ঘর বানিয়েছে, শুধু নফল ইবাদত করে। নামাজে দাঁড়িয়ে গিয়েছে, নামাজে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পরে মা এসেছে, মা এসে ডাক দিতেছে, জুরাইজ, ও জুরাইজ। সন্তান নামাজের মধ্যে চিন্তা করতেছে, আমি নামাজে দাঁড়াইলাম, মায়ের ডাক শুনবো না নামাজ পড়ব। এক পর্যায়ে জুরাইজ চিন্তা করলো, আমি নামাজই পড়লাম, নামাজ শেষ করে আমি মায়ের ডাকে সাড়া দিব।
সালাম ফিরলেন, মা কথা বলে না, মা চলে গেছে। চিন্তা করতেছে যেহেতু মা চলে গেল আবার নামাজে দাঁড়ায় যায়, আবার নামাজে দাঁড়ায় গেছে। এমত অবস্থায় মা আবার আসছে, এসে বলে জুরাইজ, আবার সন্তান নামাজের মধ্যে। দুইবার তিনবার ডাকার পরে যখন সন্তান কথা বলে না, তখন মা বলছেন, আল্লাহ আমার জুরাইজকে বেশ্যার ফিতনা না পড়া পর্যন্ত তার মৃত্যু দিও না। ঠিক কিছুদিন পরে দেখা গেল একজন খারাপ নারী জুরাইজ ইবাদত করতেছে, জুরাইজের কাছে চলে গেছে। জুরাইজ তাকালেন না, ফিরে দিলেন, পাহাড় থেকে নিচে নামলেন, একটা লাখারের সঙ্গে তার সম্পর্ক হয়ে গেল। ওই সম্পর্কের কারণে তার গর্ভে সন্তান এসেছে, দুনিয়ার মধ্যে সন্তান প্রসব করেছে। সন্তান প্রসব যখন করলেন, গ্রামের মানুষ বলতেছে, কি ব্যাপার নারী, তোমার তো বিয়ে হয় নাই, তোমার কোলে সন্তান কার? ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, ওই যে জুরাইজ আল্লাহর ওলি, এটা হলো ওই জুরাইজের সন্তান। বলে নাউজুবিল্লাহ। গ্রামের মানুষ সব গিয়েছে, এত ভালো জানতাম তুমি ইবাদত করো আর গোপনে গোপনে কাজ করেছো, ইবাদতখানা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। জুরাইজ বলতেছে, আমি অন্যায়টা করি নাই। এক পর্যায়ে ছোট্ট শিশু বাচ্চাকে ডাকা হলো, মাকে ডাকা হলো, ছোট্ট বাচ্চা মা তার কোলে নিয়ে জুরাইজের সামনে হাজির হলেন। গ্রামের মানুষ সব হাজির হলো। জুরাইজ ওই ছোট্ট সন্তানকে ডাক দিয়া বলতেছেন, ও সন্তান আবুকা, তোমার বাবাকে তুমি বলো তো দেখি। সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চার জবান খুলে দিয়েছেন কে? ইতিহাসে পাওয়া যায় তিনটা নবজাতক সন্তানের মুখ দিয়ে আল্লাহ কথা বলেছেন। এক হলো হযরত ঈসা আলাইহিস সালাম, দুই নম্বর এই জুরাইজের এই ঘটনায়, তিন নম্বর হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম। যেদিন জুলেখার ঘরের মধ্যে ছিলেন তখন প্রমাণের জন্য ছোট্ট একটা বাচ্চাকে আল্লাহ কথা বলিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। তখন ওই ছোট্ট বাচ্চা বলছেন, ওই জুরাইজ আমার পিতা নয়, আমার পিতা হচ্ছে ওই রাখাল। মা শুধু দোয়া করেছিল, আল্লাহ একজন খারাপ নারীর ফিতনায় যতক্ষণ না পড়বে তার মৃত্যু দিও না। সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করেছে। এজন্য আল্লাহ বলেন, উফিন ওয়ালা তানহারহুমা, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করো না, ধমক দিও না, জোরে কথা বলো না, স্ত্রীকে দিয়া গালে গালিজ করো না, স্ত্রীকে রাখবা বড় বিল্ডিং আর মাকে রাখবা গোয়াল, এটা করো না। আল্লাহর নাফরমান, তোমার জীবনের সব ইবাদত নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য দুই নম্বর শিক্ষা, মা বাবার সঙ্গে উ আ এরকম করে জোরে কথা বলাও যাবে না। এবার আসেন 3 নম্বর শিক্ষা। আল্লাহ বলেন ওয়ানযিরিল কুরবা হাক্কাহু। আল্লাহ বলছেন 3 নম্বর শিক্ষা হলো আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করা, আত্মীয়দের অধিকার, আত্মীয়দেরকে অধিকার ভালোভাবে বোঝাইয়া দেওয়া। বর্তমান সময়ে সবচাইতে বড় ক্যান্সার হলো এটা, আত্মীয়র সাথে সম্পর্ক রাখে না, আছে না নাই? আত্মীয়র সাথে সম্পর্ক নাই, ভাই বোনের সাথে সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? কি জন্য সম্পর্ক নাই? ভাই সম্পদ নিয়েছে বেশি, বোনকে দেয় নাই, আছে না এরকম? এক ভাই নিয়েছে অনেক বেশি আর আরেক ভাইকে ঠকিয়েছে, এর কারণে সম্পর্ক নষ্ট। আপনার বাড়ির আশপাশের যত আত্মীয় স্বজন আছে, প্রত্যেকটা আত্মীয় স্বজনের হক আপনাকে আদায় করতে হবে। এটা কার শিক্ষা? কথা বলেন, আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না, রক্তের সম্পর্ক ছিন্ন করা যাবে না। এজন্য জমি জামানি যাদের ঝামেলা আছে বোঝাইয়া দেন, দুনিয়াতে আরামায়েশ করলেন, পরকালে কিন্তু পার পাবেন না, ঠিক কিনা বলেন? পিতামাতাদেরকেও বলছি, ছেলেদেরকে বেশি দিবেন আর মেয়েদেরকে ঠকাবেন, মাপ চাবেন, তা কিন্তু হবে না। এজন্য সমানভাবে ভাগ করবেন, ছেলের অধিকার ছেলেকে দিবেন, মেয়ের অধিকার মেয়েকে দিবেন। এটা হচ্ছে আল্লাহর শিক্ষা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। 4 নম্বরে আল্লাহ পাক বলছেন ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অপচয় করো না। আমার সমাজে অপচয়কারী আছে না নাই? আছে না এরকম? দেখবেন রেস্টুরেন্টে বসে যায়, কি সুন্দর করে হাত আছে, চামচ দিয়ে খায় আর নষ্ট করে, আছে কিনা এরকম? নষ্ট করে নষ্ট করে চলে আসে। আর ওই রেস্টুরেন্টের বাহিরে কত মানুষ, একটা স্যান্ডেলও নাই, পোশাক নাই, দাঁড়িয়ে থাকে একটু খাবারের জন্য। তুমি যদি খেতে না পারো, পার্সেল করে নিয়ে চলে আসো, ওই সমস্ত অনার্থকদের কাছে দিয়ে দাও, তারা খেয়ে তোমার জন্য একটু দোয়া করবে, ঠিক কিনা বলেন? এজন্য অপচয় করা যাবে না। আল্লাহ বললেন ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অপচয়কারী হলো শয়তানের ভাই। কার ভাই? জোরে বলেন। অপচয়কারী শয়তানের ভাই। অপচয়টা কি বুঝতে হবে। আপনার অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, এই সম্পদ এই অর্থ ইসলামের কাজ ছাড়া অন্য কাজে ব্যয় করলে এটাই অনর্থক, অপচয়, ঠিক কিনা বলেন? আপনার সমাজে বড় কনসার্ট হবে, আপনি 10,000 মেরে দিলেন, এটা অপচয়।
এই অপচয় করা যাবে না। এরপরে যে সমস্ত খাদ্য খেলে আমাদেরকে জীবন ধারণ করার জন্য খাদ্য খেতে হয়, এই সমস্ত খাদ্য বাদে যত ধরনের নেশাদ্রব্য আছে এই সব হচ্ছে হারাম, শয়তানের ভাই হচ্ছে তারা, ঠিক কিনা বলেন? এজন্য নেশাদ্রব্য থেকে বাঁচতে হবে আমাদের। বর্তমান সময়ে তো আমাদের অবস্থা এমন, হুজুর বিড়ি সিগারেটের দাম এত বাড়ছে, মাথায় টেনশন, দিনে এক প্যাকেট দুই প্যাকেট হয় না, 5 প্যাকেট লাগে। চাউলের দাম বাড়ছে এই নিয়ে চিন্তা নাই, বিড়ির দাম বাড়ছে এই নিয়ে চিন্তা আছে না নাই এরকম? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। 5 নম্বরে, ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন হলে আল্লাহ পাক বলছেন তোমাকে সম্পদ দেওয়া হয়েছে, তুমি কৃপণতা করবা না। আবার সম্পদ আছে এর জন্য তুমি উদার হয়ে যেও না, সম্পদ সব খরচ করে নিলা, কিন্তু আবার কৃপণতাও করা যাবে না, উদারও হওয়া যাবে না, মধ্যম পন্থা অবলম্বন করো। কার শিক্ষা? আল্লাহর শিক্ষা হলো এটা। 6 নম্বরে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে তোমরা হত্যা করো না। এই আয়াতটার বিশাল বড় ব্যাখ্যা। জাহিলির সময়ে নারীদেরকে হত্যা করা হতো রিজিকের ভয়ে, ঠিক কিনা বলেন? বর্তমান সময়ে এরকম চরিত্র আমাদের মধ্যে হয়ে গিয়েছে, একটা সন্তান দুইটা সন্তান যথেষ্ট, একটা দুটা হলেই ভালো হয়, দুইটার বেশি নেওয়ার দরকার নাই। এরকম এনজিও আমাদের সমাজে আছে না নাই? তারা শিক্ষা দেয় এক ছেলে এক মেয়ে যথেষ্ট, আর বেশি দরকার নাই, এরকম আছে কিনা বলেন? আর রাসূল বলছেন কিয়ামতের ময়দানে যার যত ছেলে মেয়ে হবে আল্লাহ রাসূল তাকে নিয়ে তত গর্ববোধ করবেন যে আমার এই উম্মতের এত ছেলে মেয়ে, আল্লাহু আকবার বলেন। আর আমরা কমায় দিতেছি, আমরা কমায় দিতেছি যে একটাই ভালো, দুইটারও দরকার নাই, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ বলেন রিজিকের অভাবে, রিজিকের কারণে তোমরা এমন করো না, কারণ রিজিকের মালিক আমি আল্লাহ, তাদেরকেও রিজিক দিব, তোমাদেরকেও রিজিক দিব। এজন্য রিজিকের অভাবে সন্তান হত্যা করো না। 7 নম্বরে আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক বলছেন তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয়ো না।
সমাজে অনেক মানুষ ব্যভিচারের সাথে সংযুক্ত আছে না নাই? শুধুমাত্র ব্যভিচার আপনার সম্পর্কের মাধ্যমে হয় না, চোখের ব্যভিচার, মনের ব্যভিচার, কানের ব্যভিচার, জিহ্বার ব্যভিচার আছে না নাই? আমার মুসলমান ভাইরা, প্রত্যেকটা ব্যভিচার থেকে আমাদেরকে বাঁচতে হবে। এটা হলো মেরাজের শিক্ষা। আমরা ব্যভিচার থেকে বাঁচতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, বলেন আমিন। ৮ নম্বর আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ পাক বলছেন, অবৈধভাবে অন্যায়ভাবে কোনো মানুষকে তোমরা হত্যা করো না। আজকের সমাজে মানুষ হত্যা আছে না নাই? রাজনীতি করতে গিয়ে মানুষকে মানুষ হত্যা করে ফেলে, ফাঁসির মঞ্চে ঝোলায় দেয়, আছে নাকি এরকম? আমার মুসলমান ভাইরা, কিন্তু আল্লাহ বললেন বিনা কারণে কোনো মানুষকে হত্যা করো না। হত্যা করা জায়েজ করে নাই। হত্যা তখনই হবে ইসলামের নিয়ম নীতি অনুযায়ী, যখন দোষী সাব্যস্ত হবে তখনই তাকে হত্যা করা জায়েজ হবে। ৯ নম্বর আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। তোমরা এতিমের সম্পদের নিকটবর্তীও হয় না। কিন্তু আমার সমাজে দেখা যায় বাবা নাই মাও নাই, কিন্তু চাচারা এতিমের সম্পদ ভক্ষণ করে, আছে না নাই?